আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের কুমিল্লার নূর মসজিদ জেলা তাবলীগ মারকাজের 20 তারিখ বৃহস্পতিবারের শবগুজারিতে ইফতারের মুহূর্তে প্রায় 1500 থেকে 2000 সাথী আলহামদুলিল্লাহ একত্রে ইফতার করলাম। একটু ব্যস্ততার কারণে দেখা যাচ্ছে দেরিতে আপলোড দেওয়া হলো। আলহামদুলিল্লাহ, এখানেই প্রত্যেক বৃহস্পতিবারেই রমজান মাসে ইফতারের আয়োজন করা হয়ে থাকে, সেহরির আয়োজনও করা হয়ে থাকে। বৃহস্পতিবার মূলত জেলা কুমিল্লা তাবলীগ মারকাজ এই নূর মসজিদেই শবগুজারির আমল হয়ে থাকে। এখানে কুমিল্লা জেলার বিভিন্ন থানা থেকে সাথীরা একসাথে এখানে একত্রিত হয় এবং আমল করা হয়।